Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন অনেকটাই ভোরবেলা, সাড়ে পাঁচটা বাজে। মেয়েকে নিয়ে কোচিংয়ে বেরিয়ে পড়েছি। তো দেখো, এখন কথা বলছিলাম তোমাদের সঙ্গে, তারপর কোথায় যে জায়গাটা কথা বলছিলাম একটু গান চলছিল, পরে যখন এডিটিং করতে গিয়ে শুনলাম, তো ওটাকে আর বন্ধ করে ভয়েস ওভারে কথা বললাম। আর বাড়িতে এসে এই যে বাসি কাজকর্ম সেরে সবার আগে জল খাবারটা রেডি করে নিচ্ছি। বরমশাই অফিসে নিয়ে যাবে, আমরা খাবো। আলু আলু বলছি সরি, ঢেঁড়স, পেঁয়াজ ভাজা আর হচ্ছে কি রুটি করব। বেশি করে করে নিচ্ছি, আমরা সবাই খাবো, বরমশাই ব্রেকফাস্টে নিয়ে যাবে। তো এটাই আগে করে তারপর রান্নাবান্না করব। রান্নাবান্না আর শেয়ার করলাম না, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, এই যে রুটিটাও করে নিচ্ছি আগে, রুটি তরকারি আগে করে তারপরে রান্না স্টার্ট করি প্রত্যেক দিন, তো সেটাই করে নিচ্ছি। দেখো, মাই ব্লগ টাইম আইডি থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটি, সুন্দর করে গোপাল সোনাকে সাজিয়ে পুজো দিলে, সঙ্গে লোকনাথ বাবারও পুজো দিলে, সুন্দর করে ভোগ খাওয়ালে, জামা কাপড় গুছিয়ে নিলে, সব মিলে দারুণ হয়েছে। Thank you so much. এভাবেই ভালোবাসা দিয়ে প্রত্যেকের সাথে থেকে যেও। মেলোডি অফ ব্রততী থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর একটা ভিডিও, আপনার গোপাল ঠাকুরকে সুতির বস্ত্র পরিয়ে সুন্দর করে সাজিয়েছেন, দেখে খুব ভালো লাগলো। তাছাড়াও আপনার পুজো করার পদ্ধতি এবং ঠাকুর ঠাকুরের সিংহাসন সত্যিই অসাধারণ। বিনাশ বিনম্র শ্রদ্ধা ভরে এবং ভক্তি ভরে আপনার পুজো দেখলাম, খুব ভালো লাগলো। অনেক অনেক শুভেচ্ছা রইল, ভালো থাকবেন। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সিম্পলি উর্মি আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, জন্মাষ্টমী পালন করলে খুব ভালো লাগলো। Thank you so much দিদিভাই, অনেক দিন পরে তোমাকে দেখলাম, খুব ভালো লাগলো। Papri kitchen and blog I D থেকে পাপড়ি কমেন্ট করেছে, সত্যি দিদিভাই গোপাল ঠাকুরের জামাটা খুব সুন্দর হয়েছে, শুভ Janmashtami. Thank you so much Papri, Shubho Janmashtami তোমাদের সবাইকে। তো দেখো, এই যে বরমাসা এখন খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে, আর আমি এখন আজকে কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। যত এক্সট্রা কৌটা কাটি আছে সমস্ত কিছু আজকে ধোবো। মানে হচ্ছে যে সমস্ত জিনিসপত্রগুলো শেষ হয়ে গেছে আমি ধুয়ে নিয়ে তারপরে রিফিল করি বা আবার ঢালি, ওই জিনিসের ওপর জিনিস ঢালি না। তো যেগুলো শেষ হয়ে গেছে সেই সমস্ত কৌটাগুলো ধোবো, সঙ্গে রান্নার বাসনপত্র তো আছেই, সেই সমস্ত বাসনপত্র আগে আর কি মেজে নিলাম। কারণ হচ্ছে তোমাদের তো বলেছি যে যে কাজটা দিনের সবথেকে ভারী থাকে আমি সেই কাজটা সবার আগে করে নিই সেদিন। তো আজকে প্রচুর বাসন মাজার ছিল, কৌটা কাটি প্রচুর মেজেছি, প্রচুর, মানে এখন দেখাতে গেলে একটা ভিডিও বোধহয় হয়ে যাবে আধ ঘন্টার, তো ওই জন্য আর সব দেখালাম না, কিন্তু প্রচুর মাজা ঘষা ছিল দেখে মাজা ঘষাটাই আজকে সবার আগে করে নিলাম। তারপরে প্রচুর কাজ আছে আজকে, এক্সট্রা কাজ প্রচুর করব, মানে রান্নার যত কৌটা কাটি আছে, মশলার কৌটা কাটি, যেখানে যেটা রাখি আর কি, সেই সমস্ত জিনিসপত্র সরিয়ে ঠরিয়ে ভালো করে মুছে ঠুছে পয় পরিষ্কার করব। আমার কোনো জিনিসে কোনো দিনও আজ পর্যন্ত তেলচিটে নোংরা ময়লা এসব পড়েনি, কোনো মশলার কৌটার কথা বলছি, মশলার কৌটায় তো তেলচিটে ময়লা পড়ে না, যেহেতু সার্ফ দিয়ে মোছার কোনো মানেই হয় না। আলগা একটা সুতির ন্যাকড়া দিয়ে মুছে নেবো, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। যেহেতু সপ্তাহে একদিন করে এগুলো আমি করেই থাকি, তো ওই জন্য খুব বেশি নোংরা আমার কোনো কিছুতে হয় না। এই বাড়িতে প্রচুর ইঁদুর, যেহেতু ইঁদুর পটিগুলো করে, ওইগুলো না দেখলে খুব ঘেন্না লাগে সত্যি কথা বলতে, মানে কালো জিরা পড়েছে না পটি বোঝা যায় না। তো ওই জন্য ওই ওগুলোই আর কি পরিষ্কার করার জন্য আরও বেশি করে একটু পরিষ্কার করি। তো যাই হোক, যে কদিন আছি তো পরিষ্কার করতেই হবে। নোংরা আসলে কোনো দিন থাকিনি, আর নোংরা থাকার অভ্যাসটাও আমার নেই, ওই জন্য নোংরা থাকতে পারি না। নোংরা দেখলেই কতক্ষণে পরিষ্কার করব, কোমর বেঁধে কাজে লেগে পড়েছি ওই জন্য যে আজকে আনাচে কানাচে ভালো করে একদম পয় পরিষ্কার করে ঝকঝকে তকতকে করে দেবো। তো দেখো বাসন টাসন মাজা হয়ে গেছে, আর এখন জামা কাপড়গুলো কেচে নিলাম। কেচে এই যে গ্যাসটা ভালো করে পয় পরিষ্কার করে টাইলস মাইলস সমস্ত কিছু মুছেছি। এত দেখাতে গেলে ভিডিও অনেকটা লম্বা চওড়া হয়ে যাবে, তো ওই জন্য কার কীরকম পছন্দ অ্যাকচুয়ালি ঠিক বুঝতে পারি না। কেউ কেউ বড় ভিডিও পছন্দ করে, কেউ ছোটো ভিডিও। তো যাই হোক, গ্যাস ট্যাস মুছে এখন দেখো এই যে চালের ড্রাম, আটার ড্রাম সব নিচের তাকে রাখি, সেগুলো সমস্ত কিছু মুছে নিচ্ছি। আর এই যে মশলার কৌটা ফোটাগুলো নিরামিষের আমিষের সমস্ত কিছু মুছে টুছে নিয়ে তারপরে ওই জায়গাটা ভালো করে মুছে ঝাড় টাড় দিয়ে তারপরে মুছে পয় পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে তারপর ঘরের দিকে যাব। ভোর থেকেই আজকে টার্গেট নিয়ে রেখেছিলাম কি কি কাজ করব আর কোনটার পর কোন কাজটা করব, এগুলো একটা রুটিন মতো আর কি মাথার মধ্যে সেট করে নিয়েছিলাম। তো এভাবে যদি টার্গেট নিয়ে কাজ করা যায় তবেই কিন্তু প্রত্যেকটা কাজ সময়ের মধ্যে করা সম্ভব। আর যদি ওই এখন সময় আছে এই কাজটা করে নিই বা এখন এই কাজটা ভালো হবে এটা ভাবতে বসি, তাহলে আর দেখা যাবে কোনো কাজই হবে না, কোনো কাজ এভাবে করা সম্ভব না। হট করে ভাবনা চিন্তা করে কোনো কাজ মানে এত কাজ একসঙ্গে একা হাতে তো করা মোটেও সম্ভব না। ওই জন্য ভোরবেলা যখন মেয়েকে কোচিংয়ে দিতে যাচ্ছিলাম তখনই কিন্তু মাথার মধ্যে একটা রুটিন মতো সাজিয়ে নিয়েছিলাম যে আজকে এই এই কাজগুলো করব, আর এটার পর এটা করব, ওটার পর এটা, এগুলো যখন মাথার মধ্যে সেট করা থাকবে না কাজগুলো, তখন কিন্তু করতে বেশি সময় লাগবে না, চটপট ছটপট কাজগুলো হয়ে যাবে। আর যদি ভাবতে বসি যে এখন তো একটু সময় আছে আধ ঘন্টা হাতে, তাহলে এই কাজগুলো করে নিই, ওই কাজগুলো করে নিই, এই করতে গিয়ে ভাবতে ভাবতেই সময় চলে যাবে, কাজ আর হবে না। তো দেখো ভালো করে ঝাড় দিয়ে মুছে টুছে পরিষ্কার করে এই জায়গা জিনিসগুলো জায়গা মতো গুছিয়ে দিলাম। আর গুছিয়ে দিয়ে এবার চলো ঘরের দিকে যাওয়া যাক। ঘরে এবার যত রকম আসবাবপত্র আছে, দরজা মরজা সমস্ত কিছু মুছে নিয়েছি। ওই যে বললাম সব দেখাতে গেলে একটা ভিডিওতে একটা বই হয়ে যাবে, বড় সড়ো বই হয়ে যাবে তিন ঘন্টার আরামসে। কিন্তু কারুর আবার বই পছন্দ, তো কারুর মানে ট্রেলার পছন্দ, এরকম ব্যাপার আর কি। মানে কেউ লং ভিডিও দেখতে পছন্দ করে, কেউ আবার শর্ট ভিডিও। তো ওই জন্য লং আর শর্টের মাঝখানে রাখার চেষ্টা করি যাতে সবার দেখতে সুবিধা হয়। তো যাই হোক, ফ্রিজটা ভালো করে এখন একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আমার বাড়িতে জানো তো বন্ধুরা এত নোংরা হতো না, এখানে একটু বেশি নোংরা হচ্ছে, কেন ব্যাপারটা বুঝতে পারছি না। মানে রাস্তার ধুলো ময়লাগুলো জানলা দিয়ে আসছে দেখে নাকি কী জানে, এদিকে একটুখানি বেশি, এই বাড়িতে একটু বেশি নোংরা হচ্ছে। তো যাই হোক, যত আসবাবপত্র আছে সমস্ত মুছে নিয়ে এই জায়গাটা দেখো একটু কিছু জিনিসপত্র, ওই চায়ের জিনিসপত্র, তারপর একটু রুটির গামলা ঠামলা এগুলো রাখি, ফলের ঝুড়ি টুড়ি, মুনমুনির পেয়ারার ঝুড়ি টুড়ি, সেগুলোই একটুখানি। এই জায়গাটাও ইঁদুরে পটি করে এই পিঁড়িটার ওপরে, টুলটার ওপর ভাসিয়েছে। তো ওই জন্য আগে কৌটাগুলোকে ভালো করে মুছে নিলাম। যেহেতু বললাম খুব বেশি নোংরা না, আলতো একটা ধুলো মতো, সেটা দেখবে প্রত্যেক দিন পরিষ্কার করলে প্রত্যেক দিনই হয়। তো সেটাই একটা শুকনো ন্যাকড়া দিয়ে, পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে এবার দেখো ইঁদুরের ওই পটি ফটিগুলো ফেলে দিয়েছি ঝাড় দিয়ে। এবার ভালো করে একটু ন্যাতা দিয়ে মুছে নিলাম। মুছে পয় পরিষ্কার করে হাত টাত ধুয়ে নিচ্ছি কিন্তু আমি বারবার করে, তোমরা আবার ভেবো না ওই হাতেই ধরছি সব। হাত ভালো করে ফ্রেশ হয়ে ধুয়ে, হাত ধোয়ার অভ্যাসটা তো সেই করোনার সময়, লকডাউনের সময় করোনা আমাদের শিখিয়ে দিয়ে গেছিলো হাত বারবার করে ধুতে, তো সেই অভ্যাসটা ভালোই রয়ে গেছে, বারবার করে হাত ধুয়ে নিই নোংরা ধরলেই, অত তো আর দেখানো যায় না। তো যাই হোক, এখন দেখো সব কিছু জায়গা মতো গুছিয়ে নিলাম। পয় পরিষ্কার থাকলে মনে একটা অদ্ভুত শান্তি পাওয়া যায়। আমি জানি না তোমাদেরও হয় কি না, নিশ্চয়ই হয় তোমাদেরও। সে শান্তি আর বলে বোঝানোর মতো না। মানে পেট ভরে ভাত খাওয়ার থেকে মনে হয় যেন পয় পরিষ্কার থাকলে মনটা বেশি শান্তি হয়, স্যাটিসফাইড হওয়া যায় আর কি। তো যাই হোক, মন শান্তি থাকলে না দেখবে একটা অন্যরকম ফিলিংস হয়, সেটা বলে বোঝানোর মতো না। যারা পয় পরিষ্কার থাকে তারাই বুঝতে পারবে আমার এই ফিলিংসটা। তো যাই হোক, দেখো এই যে সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর মুনমুনির ওই যে পেয়ারা থাকে ঝুড়িটার ওপরেও আলগা, যেখানে বেশি ডিজাইন সেখানে দেখবে প্রত্যেক দিন পরিষ্কার করতে একটু হয়। ঝুড়িটাও একটু ডিজাইন করা, ওখানটা খাপ মতো, তো ওখানটা একটু আলগা ধুলো ছিল, সেটাও মুছে গুছিয়ে টুছিয়ে নিলাম। আর এই যে হাতের সামনেই না রেখে দিই চালের ডিব্বা, ডালের ডিব্বা, মানে সকালবেলা উঠেই যাতে চট করে কাজ করতে সুবিধা হয়, ওই জন্য হাতের সামনেই রেখে দিই। আর মানে যেখানে যেরকম জায়গা সেরকমভাবেই কাজ করতে হয়। আর এই যে জল ফিল্টারে জল রাখি, এই জলের ওপরও আলতো একটা ধুলো পড়ে প্রত্যেক দিন, প্রত্যেকটা আসবাবপত্রের ওপরেই ধুলো পড়ে, সেটা প্রত্যেক দিন আলতো করে মুছে নিলে বেশ পয় পরিষ্কারই থাকে। আর নালে ওই আজকে থাক কালকে মুছবো এই করতে গেলে ব্যাস অনেক ধুলো চেপে যাবে, তখন আর পরিষ্কার করতে গিয়ে মা গো বাবা গো করতে হবে। ওই জন্য প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন মানে একদম সঙ্গের কাজ সঙ্গে করা উচিত। ধুলো দেখলেই সেটা সঙ্গে সঙ্গে একটু মুছে নিলে ব্যাস হয়ে যাবে। আর যদি রেখে দেওয়া হয় তো ব্যাস ওই রাখতে রাখতে ধুলোর একটা মোটা আস্তরণ কখন যে পড়ে যাবে সে আর বোঝা সম্ভব না। তো দেখো চেয়ার টেয়ারও একটু মুছে নিলাম। প্রত্যেক দিনই এই কাজগুলো করি, কিন্তু প্রত্যেক দিন তো আর দেখানো সম্ভব না। ওই জন্য আজকে ভাবলাম যে যে কাজগুলো প্রত্যেক দিন দেখানো হয় না সেগুলো একটুখানি দেখাই। তো সেটাই এই যে মুছে জায়গা মতো পরি রেখে দিয়ে এবার ঘরটা আনাচে কোনাচে ভালো করে ঝাড় ঠাড় দিয়ে ফিনাইল টিনাইল দিয়ে মুছে একদম পয় পরিষ্কার করে নেব। অন্নপূর্ণা হেসেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, অনেক ভালোবাসা দিয়ে দেখে নিলাম, খুব মন দিয়ে তোমার কথাগুলো শুনলাম, অনেক ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে গোপালের dress. Thank you so much দিদিভাই। প্রত্যেককে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, কিন্তু প্রত্যেকের কমেন্ট তো পড়া সম্ভব না, কেউ রাগ করো না। আমি প্রত্যেক দিন চেষ্টা করি ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকের কমেন্টগুলো পড়ার। আর যার মনে হবে যে আমি তার কমেন্টটা অনেক দিন ধরে পড়ছি না, তো আমাকে একটুখানি মেসেজ করে দিও, আমি অবশ্যই পড়ে দেবো। আর প্রত্যেকের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। তোমরা প্রত্যেকেও এভাবেই ভালোবাসা দিয়ে আমার সাথে থেকে যেও প্রতিদিন। পুষ্প কিচেন থেকে দিদিভাই লিখেছে, যে কোনো পুজো এলেই ফুলের দাম আগুন হয়ে যায়। গোপুসোনার জামাটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ভক্তি ভরে পূজা করলে, শোকেস গোছালে, রুটি বানালে, সব মিলিয়ে ভিডিওটা খুব সুন্দর হয়েছে। Thank you so much দিদিভাই, প্রত্যেক দিন সুন্দর সুন্দর কমেন্ট করো, খুব ভালো থেকো, সুস্থ থেকো দিদিভাই। ইচ্ছে ডানা আইডি থেকে দিদিভাই কমেন্ট করছে, জন্মাষ্টমীর ফুল ছোঁয়ার বাইরে, গাঁদা ফুলের মালা একশো টাকা করে কিনেছি, লাইক দিয়ে সঙ্গে আছি। হ্যাঁ গো দিদিভাই, যা দাম সে আর বলো না, মানে ফুল ছোঁয়া যাচ্ছে না। তো যাই হোক, সুদীপ্তার সাথে গানে গানে আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, সত্যি গো পুজো আসা মানেই হচ্ছে ফুল ফলের দাম আকাশ ছোঁয়া, অথচ ফুল ফল ছাড়া তো আর হবে না। গোপাল সোনার জামাটা সুন্দর হয়েছে, পুজো দিলে বাড়িতে ইঁদুর থাকলে ভীষণ জ্বালায়, জামা কাপড় গুছিয়ে নিলে আলমারির মধ্যে। খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much দিদিভাই। প্রত্যেক দিন তোমরা প্রত্যেকে আমার দিদিভাইরা আমার বোনেরা এভাবেই আমার সাথে ভালোবাসা দিয়ে থেকে যেও। প্রত্যেককে জানাচ্ছি আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজ নিজ পরিবার পরিজন নিয়ে, আর আমার ভিডিওগুলো দেখো, আমাকে এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকে যেও। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা। তো দেখো ফিনাইল টিনাইল দিয়ে ঘর দোর একদম মুছে ঝকাঝক তকাতক করে দিলাম আনাচে কানাচে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। টাটা।